তো what's up guys, welcome to back. তো যাই হোক গাইস, এবারে আমাদের গন্তব্য হলো purulia র আপার ড্যাম, লোয়ার ড্যাম, দুর্গা মন্দির আর সীতাকুণ্ড মন্দির, চারটা পয়েন্ট আমরা ঘুরবো। তো টোটালি আমরা গাড়ি নিয়ে বের হয়েছি, বের হয়ে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি একদম আপার ড্যাম লোয়ার ড্যামের কাছে। এটা হলো আপার ড্যামের লেক। এই যে যে জলটা দেখতে পাচ্ছেন এটা হলো আপার ড্যামের টোটালি পাহাড়ি অঞ্চলে যে জলটা, এই জলটাকে এখানে আটকানো হয়। আটকে আমরা যেখান দিয়ে গাড়িটা যাচ্ছে এটা হলো বেড়িবাঁধের মতো, এখান দিয়ে একটা বাঁধ দিয়ে রেখেছে আর এটার উপর দিয়ে রাস্তা করে দিয়েছে যেটা মানুষ চলাচল করতে পারে। তো যাই হোক গাইস, এখানটা যখন জলটা বর্ষার সিজন হয়, মানে বৃষ্টি বাদলের সিজন, বর্ষার সিজনে জলটাকে এখানটা আটকে রাখে। তারপরে এখান থেকে জলটা যখন ছাড়ে তখন এখান থেকে একটা দল যে উপর যেখানটা আটকে রাখে এটাকে বলা হয়েছে আপার ড্যাম, যেখানটা জলটা পড়ে এটা এটার নাম হয়েছে লোয়ার ড্যাম। তো এই যে ঘরগুলির মধ্যে দেখতে পাচ্ছেন বক্সের মতো, এগুলি হলো এখানে এই দুটোই মেন হলো যে আপনার জলবিদ্যুতের মেশিন। এখান থেকে জল বিদ্যুৎটা তৈরি হয়। জলটা যখন ছাড়ে তখন এটার ভিতরে মেশিন আছে, এই মেশিন থেকেই আপনার জলটা তৈরি হয়। তো সরি <laughs> বিদ্যুৎটা তৈরি হয়। তো যাই হোক গাইস, ঘুরতে ঘুরতে আপনি এই জিনিসটা ঘুরে দেখতে পারবেন। আপনি চাইলে গাড়ি নিয়েও একদম রানিং করে ঘুরে দেখতে পারবেন এই মাথা থেকে ও মাথা। আমরা টোটালি একদম লেকের ওপার পর্যন্ত গেছি পুরো বেড়িবাঁধ দিয়ে, তারপর আবার ওখান থেকে ব্যাক করেছি। তো আপনি চাইলে ওখান থেকে গাড়ি পার্কিং এর জায়গা আছে, গাড়ি পার্কিং করে সুন্দর করে আরামসে আপনি হেঁটে বসে সুন্দর করে দেখতে পারবেন। তো গাইস এখানে গেলে আপনি একদম বিউটিফুল সুন্দর একদম এনার্জি সহ আপনি দেখতে পারবেন। আপনার ভিতরে একটা সত্যি তৃপ্তি আসবে। আপনি যে আপার ড্যাম লোয়ার ড্যাম দেখতে গেছেন এটার জন্য আপনাকে অনেকটা ভালো লাগবে। কারণ ডান দিক একদিকে হলো লেক, সেকেন্ড দিকে হলো আপনার একদম পাহাড়ি অঞ্চল, জঙ্গলে ঘেরা পাহাড়, আপনি ছোট বড় পাহাড়, অনেক পাহাড় দেখা যায়। তো যাই হোক গাইস, আমরা আপনাদেরকে দেখাচ্ছি টোটালি রানিং অবস্থায় দেখাচ্ছি।
তো যাই হোক গাইস, মোটামুটি আমাদের আপার ড্যাম লোয়ার ড্যাম ঘোরাঘুরি শেষ। আমরা রানিং অবস্থায় ঘুরেছি, কারণ আমাদের আরো দু তিনটে পয়েন্ট ঘুরতে হবে, এই কারণে আমরা এখানটায় নামিনি। আমরা গাড়ির থেকেই, গাড়িটা রানিং অবস্থায় আমরা দুনো সাইড একবার গিয়েছি ওই দিকটা, আবার রিটার্ন করেছি। আমরা দুনো দিকটা দেখে দেখতে পেয়েছি সুন্দরভাবে। তো সুন্দর একটা ন্যাচারাল ভিউ আছে, আপনি গেলে আপনার সত্যিই আপনার ভ্রমণটা সার্থক হবে। তো গাইস আমরা নেক্সট যে পয়েন্ট আছে নেক্সট পয়েন্টের দিকে যাচ্ছি গাইস। এদিক দিয়ে যেতে যেতে আপনি একদম গ্রামের, purulia র যে গ্রামের আবহাওয়া, গ্রামের যে ঘর বাড়ি, পরিবেশ, টোটাল জিনিসটাই আপনি দেখতে পাবেন। এই দেখতে পাচ্ছেন এগুলি হলো গ্রামের ঘর বাড়ি, টোটালটাই মাটির ঘর। তো যাই হোক গাইস, let's go, আমরা নেক্সট পয়েন্টের দিকে যাচ্ছি, সেটা হলো দুর্গা মন্দির। আমরা চলে এসেছি সোজা একদম, এখানে একটা দুর্গা মন্দির আছে। এই দুর্গা মন্দিরটাই অনেকে দেখার জন্য আসে, ঠিক আছে। আমরাও এসেছি ওই দুর্গা মন্দির মন্দিরটা দেখার জন্য। দুর্গা মন্দির আসলে কি দেখার জন্য আসছে এটা আমিও দেখবো তোমাদেরকে সেই মন্দিরে। এই হলো দুর্গা মন্দির, এটা হলো purulia র সেই বিখ্যাত দুর্গা মন্দির, যেখানে যেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষজন আসে। এখানে আসলে আরেকটা জিনিস তুমি দেখতে পাবে, সেটা হলো এই যে মাটির ঘরগুলি। গাইস এই হলো মন্দির, পাশেই কিন্তু বাড়ি ঘর আছে। এটা সম্ভবত আশ্রম ফাশ্রম হবে, এখানে ছবি তোলা নিষেধ বলেছে আবার। কিন্তু এখানে আসলে মন্দিরের থেকে আরেকটা বিউটিফুল জায়গা হলো পিছনে, এখানে বড় একটা তুমি ফুলের গাছ দেখতে পাবে। এত সুন্দর ফুলের গাছটা, এই যে পিছনটায় দেখতে পাচ্ছ, সেই কিন্তু গাছটা কিন্তু অনেক সেই লাগে।
কালারটা ভালো লাগে।
তো যাই হোক গাইস, purulia তে তুমি আসলে purulia র একটা ঐতিহ্য ঘরবাড়ি আছে, সেটা হলো তোমার মাটির ঘরবাড়ি। আমি একটু সেটাকে তোমাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছ, এই টোটাল ঘরটাই কিন্তু মাটি দিয়ে, একদম আগাগোড়া মাটি। এটার সাথে কিন্তু আহ খ্যারকুটো, তারপরে বিচুলি ফিচুলি যেটাকে বলে বিচুলি, এবং মাঝখানে যে মাঝখানে যে তোমার ইয়ে আছে বাঁশ, বাম্বু যেটাকে বলে, বাঁশ ফাঁস ফেলে দিয়ে এটাকে সুন্দর করে মাটি দিয়ে আস্তে আস্তে, যেরকম ইট দিয়ে বানানো হয় জিনিসটাকে, ইট দিয়ে না বানিয়ে মাটি দিয়ে বানায়, একদম সুন্দর করে মাটিকে চটকিয়ে খ্যারকুটো দিয়ে সুন্দর করে এটার ভিতরে বসিয়ে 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 তারপরে এটা আবার লেপতে হয়। এটা কিন্তু একবার লেপলেও শেষ হয়ে যায় না, এটা কয়েকদিন পর পরে কিন্তু আবার তোমার মাটি দিয়ে লেপে লেপে রাখতে হয়। এটা গছটা কিন্তু একদম মাটি উঠবে এটার থেকে। আর উপরে যে জিনিসটা দেওয়া আছে এটা হলো তোমার এক ধরনের বড় যে গ্লাস হয়, গ্লাস মনে হচ্ছে যে গ্লাসটাকে কেটে দু টুকরো করে দিয়েছে। এটা একটা আগের টালি ছিল, এটা এখন অন্য অন্য জায়গায় অন্য স্টাইলিশ ভাবে ব্যবহার হয়। এই জিনিসটা আগে মানুষ ব্যবহার করতো, এখন আর এটা নেই অবশ্য। এটা হলো তোমার purulia র ঐতিহ্য। ওই দিকটা ফটো তোলা নিষেধ আছে, এই জন্য আমি ওই দিকটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো যাই হোক গাইস, আমাদের দুর্গা মন্দির মোটামুটি ঘোরাঘুরি শেষ, আপনাদেরকে দেখিয়েছি কি কি দেখার মতো এখানটায় আছে। তো নেক্সট পয়েন্ট হলো গাইস সীতাকুণ্ড মন্দির। তো let's go guys.
Durga যে মন্দির ছিল ওই মন্দির ঘুরে আসার পরে এখন চলে এসেছি, আচ্ছা চলে এসেছি সীতাকুণ্ড মন্দির। এটা হলো তোমার সারনা ধরম দিশাম বঙ্গা ঘার আজদি, আজদি মায়ের কি নাম পড়তে পারছেন উপরে, এটা কি ভাষা?
তো যাই হোক গাইস, এটা হলো সীতাকুণ্ডের যে মেন মন্দির, এটাই হলো মন্দির। এখানে আসলে আপনি ধর্মীয় আলোচনা শুনতে পাবেন। এরা ধর্মীয় আলোচনায় শুনছে এবং একজন শোনাচ্ছে যে পুরোহিত আছে, আর বাকি সবাই শুনছে।
Or your concession of devotion to your husband. You have achieved and can enjoy a transcendental bliss. Very rarely.
গেছিলাম সীতাকুণ্ড আসে হলো এখানে একটা তোমার বুরবুরি জল আছে, মানে এখান থেকে জল নাকি বের হতেই থাকে, বিষয়টা হলো এরকম। আচ্ছা এ হে আচ্ছা গাইস, এই হলো এটাই দেখার জন্য আসে এখানে সীতাকুণ্ডতে, বুঝতে পারছো? এই দেখতে পাচ্ছ এখান থেকে নিচের থেকে জল কন্টিনিউ বেরিয়ে যাচ্ছে, এখানে সম্ভবত জল কোনোভাবে কমছে না, বুঝতে পারছো? এটা দেখার জন্য এত দূর থেকে এই সীতাকুণ্ড আসার উদ্দেশ্যই হলো এটা। যাই হোক,
তো গাইস, আপনি সীতাকুণ্ড মন্দিরের এখানে আসলে এখানে ছোট্ট একটা জঙ্গল টাইপের আছে, আপনি চাইলে এখানটায় এসে খুব সুন্দরভাবে আড্ডা দিতে পারেন। আপনারা যদি ফ্যামিলি সহ আসেন, খাবার দাবার নিয়ে আসতে চান যে ওখানে গিয়ে লাঞ্চ করব অথবা বিকালে টিফিনটা করব, তাহলে আপনারা একদম খাবার দাবার নিয়ে এসে একদম জঙ্গলের ভিতরে একটা জায়গায় বসে আরামসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে যেতে পারবেন। তো গাইস, আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন ব্যাক করবো হোটেলের দিকে। তো let's go guys, next আমাদের রাত্রেবেলা অনুষ্ঠান আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো।
তো যাই হোক গাইস, আমরা যে হোটেলে আছি এই হোটেলে এই রুমে আমি আছি, এটার নাম হলো Ojoddha হল। যাই হোক গাইস, এখানে এই হোটেলে যারা যাদের সাথে এসেছি, অবশ্য আমি আমি যাদের সাথে এসেছি অথবা আমার সাথে যারা এসেছে সবাই মিলে একটা প্রোগ্রামের আয়োজন করেছে। এটা হলো purulia র যে একটা আঞ্চলিক প্রোগ্রাম আছে, সেই একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। এটা purulia তেই হয়, অন্য কোথাও এটা দেখা যায় না। তো যাই হোক গাইস, এই এই প্রোগ্রামটা দেখার জন্যই এখানে একটা গান হয়, এখানে আঞ্চলিক গান হয় এবং এক ধরনের ডান্স হয়। ওই জিনিসটা দেখার জন্য এদেরকে ভাড়া পাওয়া যায়, এদেরকে বললে এরা এসে এখানে প্রোগ্রাম করে যায়। যাই হোক গাইস, তো যাই হোক গাইস, এই পিছনে প্রোগ্রাম হচ্ছে, একটু তোমাদেরকে দেখাবো কি প্রোগ্রাম হচ্ছে, সেই জিনিসটা একটু দেখানোর চেষ্টা করবো। প্রোগ্রামটা অ্যাকচুয়ালি রাত্রেবেলা সন্ধ্যার পরে হচ্ছে, আমার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। পিছনটা দেখা যাচ্ছে এই এখানকার যে purulia র যে আঞ্চলিক গান এবং ডান্স হবে, এখানটায় একটা মিউজিক হচ্ছে, মিউজিকের সাথে ডান্স হবে, মোটামুটি শুরু হয়ে গেছে। আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি যে কি প্রোগ্রামটা হচ্ছে। তো যাই হোক গাইস, প্রোগ্রাম কিন্তু ধুমসে চলছে, এখানে কিন্তু পিছনে প্রোগ্রাম হচ্ছে, তোমাকে তোমাদেরকে একটু দেখালাম, ঠিক আছে। এই প্রোগ্রাম হয়তো বা কিছু বেশ কিছুক্ষণ চলবে। এই দেখতে পাচ্ছি এদের প্রোগ্রাম কিন্তু মোটামুটি শেষ। অন্ধকার দেখে ভালো করে তোমাদেরকে কাভারেজ করে দেখাতে পারছি না, লাইটটা থাকলে মোটামুটি ভালো হতো। এরা কিন্তু চলে যাচ্ছে এই প্যাকিং ফ্যাকিং করে। তোমাদের অন্য কোথাও প্রোগ্রাম আছে? এই দেখতে পাচ্ছ সব কাভারেজ, সরি সরি সরি, ये देखो मायरी, ये सब है कवरेज, हम भी लगाएंगे अभी। देखो मुझे कैसा लग रहा है। প্রোগ্রামটা হলো, এটার নাম কি? মহিষাসুর বধ। এটা কি purulia র? এ এমনি এই অনুষ্ঠানটার নাম কি আছে? আচ্ছা, purulia ছো। আচ্ছা, আর যেটা করলে এটার নাম কি? এক মহিষাসুর বধ। এটা লাঠি তোর মায়ের কোনটা? আচ্ছা, এটাই সেটা, এই হাত দিয়ে বাজায় এইভাবে না? যাই হোক গাইস, অনেক কিছু করে নিয়েছি আমি তো পুরো মিউজিক। साला यार क्या क्या करेंगे जिंदगी में। देखो ले ले भाई लोग, देखो हम भी ये भी बजा रहा है। चलो बजा लिया ये भी, और कुछ बाकी नहीं है। हाँ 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 चलो, thank you thank you भैया, সবাইকে অনেক অনেক।
তো যাই হোক গাইস, রাত্রিবেলা প্রোগ্রাম শেষ, এখন নাচানাচি গানাগানি শেষ, এখন ওনারা চলে যাচ্ছে ব্যাক। তো আমরা আজকের মতো এখানেই শেষ করবো। নেক্সট আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে।